ওই, তোর কত বড় সাহস, তুই আমার খাবারে থাবা দিতে চাস?
তোরা না কইছি যে আমার গ্রামে এসব চলবো না।
তুই কেডা? তোর কথা আমি শুনবো?
আমি হিরো, তুই তোমার বালালে চিনস।
এই তোর হিরো, এই তুই কই যাস? ওরে আমি ছাড়তাম না।
আর যদি তোরা কোনো সময় দেখি এরকম করতে, হ্যাঁ, একটা জীবনের কোনো যাইতে পারবি না। আমি হিরো, হ্যাঁ, এলাকার আমার, তোরা বলে দিলাম। আর তোরা যদি কোনো উনিশ বিশ দেখি, তোরাও
আমি কিরে সুন্দরী, তুই এইখানে? আজকে তোরে আমি পাইছি।
তুই আমার পিছে পিছে জঙ্গলে পর্যন্ত আয়া পড়ছস।
তুই জঙ্গলে কে? তুই যদি মঙ্গল গ্রহেও যাস তোরে তো আমি ছাড়তাম না।
ছাড়,
আরে ধরছি তো কি হয়েছে, আজকে তোর তো ছাড়ার জন্য ধরিনি। তুই কি করলি? তুই আমার মারলি। কোন হাতে মারছস দেখি? এই হাতে তুই আমার মারছস।
ছাড়,
আরে কই যাস? আজকে তোরে আমি ছাড়বো না, আজকে তোরে আমি জায়গা মতো লয়ে যাবো, বুঝছস? তোরে আমি সিল মারিয়া দেবো, আজকে সিল মারিয়া দেবো।
ছাড় শয়তান, ছাড়, ছাড়,
এবার এবার হইছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আমি বিয়া করতে গেছি, বিয়া হয় না।
ছাড়, ছাড় শয়তান,
এবার কেমন হয়ে গেল? একবার ভালো হয়েছে।
ছাড়, না, ছাড়।
এই তুই ওই
আর করতেছি তো।
কর না কে, মুখ দিয়ে কথা না কে, যে শুরু করেন অ্যাকশন।
আর
Action action.
Ready, অ্যাকশন।
হ্যাঁ।